পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, গত ৫ দশক ধরেই বাংলাদেশ ও চীন একসঙ্গে এগিয়ে চলেছে। দুদেশের কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তিতে আয়োজিত অনুষ্ঠানে তিনি আরও বলেন, শুধু বাণিজ্য নয়, সংস্কৃতির মাধ্যমেও বাংলাদেশ চীন সম্পর্ক সুদৃঢ় হচ্ছে। আরও জানাচ্ছেন জাকিয়া আক্তার।
বাংলাদেশ-চীন কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর এবং Year of People to People Exchange উপলক্ষে জাতীয় জাদুঘরে Radiant Stars Lingjiatan Culture Photo Exhibition from Anhui চায়নার উদ্বোধন। অনুষ্ঠানে অতিথিরা বলেন, যৌথ প্রদর্শনীর মাধ্যমে অভিজ্ঞতা বিনিময় ও একাডেমিক সহযোগিতা আরও জোরদার হবে।
Cultural bonds between Bangladesh and China, two nations with rich and ancient civilizations.
Chinese Bangladesh Year of People to People Exchange will enrich us with the oldest civilization of the world.
এই প্রদর্শনীকে সভ্যতার মধ্যে সংলাপ এবং বন্ধুত্বের উৎসব হিসেবে অভিহিত করেন পরিবেশ উপদেষ্টা।
ঐতিহ্য উদযাপন করার অর্থ হচ্ছে মানুষকে উদযাপন করা, জীবনকে উদযাপন করা। আজকে আমরা ঐতিহ্য উদযাপন করছি অর্থ হচ্ছে আমরা উভয় দেশের মানুষকে এবং তাদের জীবনকে উদযাপন করছি।
জাতীয় জাদুঘরে প্রদর্শনীটি ২৫শে অগস্ট থেকে ২৫শে সেপ্টেম্বর পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। Zakia Akter, Channel I, Dhaka.